নমস্কার বন্ধুরা, Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো ঘুম থেকে উঠি নারায়ণের প্রসাদের মানে মুখ দেখছি, কারণ কেন বলো তো, একজনা বেল বাজালো, বেল বাজিয়ে দেখছি কে, তখন দেখছি নারায়ণের সত্যনারায়ণের কথা দিয়েছে, দিয়ে পুজো দিতে মানে প্রসাদটা দিতে এসেছে। ও সংক্রান্তির দিনই মানে সত্যনারায়ণের পুজো দেয়, দিয়ে প্রসাদটা দিতে এসেছে। প্রসাদটা দিয়ে রেখে তারপরে অন্যান্য কাজকর্ম সব সেরে তারপরে দেখো চা নিয়ে বসেছি। এবারে চা খাবো, চাটা খেয়ে তারপরে আজকে তোমার আমি একটু ঘুগনি বানাবো। জানো তো কালকে রাত্রেবেলায় কলাইটা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা একটা সিটি দিয়ে রেখে দিয়েছি। আলু আর ঘুগনির কলাইটা মানে সিদ্ধ করে রেখে দিয়েছি। দিয়ে দেখো মশলা করাই আছে। আর আজকে ঘুগনিটা না আমি একটু অন্যরকমভাবে রান্না করব। কারণ আমি আগে ঘুগনি রান্নলে পেঁয়াজ বা দই এইসব দিতাম না, আজকে আমি দই দেবো, পেঁয়াজ দেবো, দিয়ে আমি একটু অন্যভাবে রাঁধবো। সবসময় একঘেয়েমি খাবার খেতে তো ভালো লাগে না বলো, মনে হয় একটু পাল্টে পাল্টে রান্না করি, একটু পাল্টে পাল্টে খাওয়া খাই, এরকম মনে হয়। হ্যাঁ, তারপরে তোমার সেইভাবেই রান্না করব। তাহলে তোমরা দেখো আমি কীভাবে রাঁধছি। আর তোমাদের সকালবেলায় বললাম না যে সত্যনারায়ণের কথার প্রসাদটা ঘুম থেকে উঠি নাই জানো তো, দেখছি বেল বাজছে। আমি কী হলো বেল বাজছে, কে বেল বাজলো, তাহলে কি আমার কাজের মেয়ে চলে এলো? তখন দেখছি না, আমার কাজের মেয়ে তো সাতটার সময় আসে, এখনও তো সাতটা বাজে নাই, এই পৌনে মানে এই ছটা পনেরো কুড়ি এরম বাজছে। আর আমি সত্যি কথা বলতে কি এখন ওই সাড়ে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠি, জেগেই থাকি। হ্যাঁ, দিয়ে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে উঠি। দিয়ে তোমার প্রতিদিন তো এক টাইমে ঘুম ভাঙে না, কোনোদিন আবার পাঁচটাতেও উঠে পড়ি জানো তো, যেদিন যেমন ঘুমটা রাত্রেবেলা হয় সেদিন তেমন। দিয়ে তারপরে আমি গেছি কে না, তখন বলছে পূর্ণিমার প্রসাদ দিয়েছি। আর ও না রাত্রেবেলায় প্রসাদ দিতে আসতো, ও রাত্রেই দিত, কিন্তু বলছে না রাত্রেবেলা একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য সকালবেলায় মানে পূর্ণিমার কথাটা দিয়ে দিয়েছি, দিয়ে প্রসাদটা দিতে এসছে। ও হচ্ছে আমার পাড়ারই এক প্রতিবেশী, আর ও হচ্ছে ও মেয়ে আমার মেয়ের বন্ধু, ছোটো মেয়ের। আর ওর সঙ্গে আমার রিলেশন খুব ভালো, দেখবে ওকে একদিন তোমাদেরকে দেখাবো, খুব ভালো মেয়ে জানো তো। ওর নাম হচ্ছে রূপা। আমাকে সবসময় ফোন করে, খবর নেয়, মানে আমাদের এখানে খুবই ভালোবাসে। তোমাদের এখানে ওর দোকান আছে, মানে ওই কেক টেক এইসব মানে চকলেট এইসবের দোকান আছে। ওকে একদিন দেখাবো ওর দোকান, তোমাদেরকে নিয়েও যাবো একদিন। মানে ও সব খুব হেল্পফুল মেয়ে ছেলে জানো তো, খুব ভালোবাসে। যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘুগনিটা অনেকটা এগিয়ে এলাম, মশলা ফসলা ভাজা হয়ে গেল। আর দেখো দই দিয়ে দিলাম, দই দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে তবে আমি তোমার ইয়ে দেবো, মানে কলাইটা যেটা সিদ্ধ করা আছে মটর, তারপরে তোমার আলু, সেটা আমি দেবো। সব মশলা দিয়ে ভালো করে তো ভেজে নিতে হবে। ধরো ভা মশলা যদি ভালো করে ভাজা না হয় কিন্তু খেতে একদম ভালো হবে না, তখন মশলার গন্ধ বেরোবে। হ্যাঁ, যাই হোক সব ভাজা মশলাগুলো ভেজে নিই, ভেজে নিয়ে দেখো কী সুন্দর তেল বেরিয়ে গেছে, দেখেছো? খুব সুন্দর তেল বেরিয়ে গেছে, আর মশলাটা ভালো ভাজা হয়ে গেছে, মশলার কোনো আর গন্ধ নেই। এবারে আমি কলাই আর আলুটা যেটা আছে ওইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে ফুটে উঠলে একটু মানে ধনে পাতা আছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আর আজকে তোমার ঘুম টিফিনে হচ্ছে তোমার রুটি আর ঘুগনি, কারণ আমার বড় মেয়ে এখন বেশিরভাগ রুটিই খায়। ও দুপুরেও রুটি খায় দুটো করে, এই জলখাবেলাতেও টিফিনেও দুটো রুটি খায়, আবার রাতে তো রুটি খাই। আর আমার হাজব্যান্ড তো রুটি বেলার কিছু চায় না, তোমাদের বলেছি, ও রুটি খেতে খুব ভালোবাসে। আর কালকে সেই ভোট দিতে গেছিলাম, দিয়ে ভোট দিয়ে আসার সময় দেখছি রাস্তাতে আমাদের এখানে খুব সুন্দর বাজার বসে। দিয়ে দেখছি, আমি তো বেরোই না, অত বুঝতে পারি না, দিয়ে আমি দেখছি খুব সুন্দর একদম কচি কচি পুঁই শাক বিক্রি হচ্ছে। আর আমার পুঁই শাক কুমড়োর তরকারি খেতে ব্যাপক লাগে। দিয়ে আমি বললাম আমার হাজব্যান্ডকে বললাম দাঁড়াও তো একটু পুঁই শাক আর কুমড়ো কিনে নিই। দিয়ে একটু পুঁই শাক আর কুমড়ো কিনে নিলাম। দিয়ে তারপর কালকে আর রান্না করা হয়নি কো, কালকে তো অন্য কিছু রান্না করেছিলাম দেখলে, দিয়ে ওই জন্যে আজকে আমি পুঁই শাক আর কুমড়োর তরকারিটা একটু রসুনের ফোড়ন দেবো। আর তোমার আমি সেই বড়ি দিয়েছিলাম, সেই বড়ি দিয়ে করবো। আর তোমাদের কিন্তু বড়ি দেওয়ার কথাটা গল্পটা বলাই হয়নি। প্রথম দিনে বড়ি দিয়েছিলাম, সেই বড়ি তিনটে থালাতে দিয়েছিলাম, ছাদে রোদে দিয়ে এসে নিচে আমরা শুয়ে আছি, এসিতে শুয়েছি, ধরো পাঁচটা বাজে, দেখছি ছাদে খুব দুমদাম আওয়াজ। তখন আমি আমার হাজব্যান্ডকে বলছি কি আওয়াজ দেখো তো, বাঁদর এলো নাকি? তখন গিয়ে বলছে হ্যাঁ বাঁদররা দেখো সব তোমার বড়িগুলো খেয়ে নিয়েছে। ব্যাস তিনটে থালার বড়ি একদম পুরো কমপ্লিট খাওয়া হয়ে গেছে। দিয়ে আমি বলছি যে দূর বাবা বড়িগুলো দিলাম, এরকম খেয়ে নিলে ঘরে কেনা বড়ি খুব একটা খেতে ভালো লাগে না। আবার তারপরের দিনে অল্পই কলাই ছিল, পাঁচশো এনেছিলো, মানে অর্ধেকের বেশি ডাল মানে সেদিন ভিজিয়ে দেওয়া হয়ে গেছিলো। দিয়ে অল্পই হয়তো ছোটো কাপের এক কাপ রেখেছিলাম, সেইটা আবার তোমার তারপরের দিন আবার ভিজলাম, ভিজিয়ে দিলাম। দিয়ে দেখো সেই বড়িগুলো পাতলা হয়ে গেলো সেদিন একটু। দিয়ে সেই বড়িগুলো কিছুক্ষণ রোদে বারোটা পর্যন্ত রোদ পেয়েছিলো, দিয়ে তারপর আবার নিচে এসে আমার তো রান্নাঘরে জানলায় খুব রোদ আসে, সেই জানলা রোদে দিয়ে রেখেছিলাম, ও শুকিয়ে গিয়েছিলো, একদিনই শুকিয়ে গিয়েছিলো। দিয়ে সেই বড়ি কটাই আছে দেখো দিয়েছি। এরপর আবার একদিন দেবো ভাবছি, কিন্তু দেবো কি, আর দিনের বেলায় মানে রোদ হচ্ছে, রাতের বেলায় বৃষ্টি হচ্ছে, এমনি কিছু বুঝতে পারছি না তো যে বড়ি দেবো, দেওয়ার পর যদি আবার মানে আবার বৃষ্টি হয় তখন সেই বড়ি কিন্তু খাওয়া যায় না, গন্ধ হয়ে যায়। ওই জন্যে আমি দেখছি যে না, দেখি রোদটা সে আবার বলছে গরম সেরকম পড়বে, কেউ বলছে কেউ বলছে না না মাঝে মাঝে বৃষ্টি হবে, দেখা যাক গরম যেন না পড়ে, ওই রাতে বৃষ্টি হচ্ছে দিনে রোদ হচ্ছে ওটাই ভালো জানো তো, আমার বড়ি দেওয়া হোক আর না হোক। আর দেখো আমি মানে পুঁই কুমড়োর তরকারিটা এইভাবেই চাপাই, তোমরা দেখে নাও কেমনভাবে আমি চাপাচ্ছি, কারণ আমি এইভাবেই রান্না করি, চাপাচ্ছি বলছি সরি, কারণ আমার না পুঁই কুমড়োর তরকারিতে আমি এক ফোঁটা জল দিই না, এই নাড়তে নাড়তে লবণ দিয়ে দিই, তখন জল বেরিয়ে যায়, তখন হয়ে যায়। চলো তবে হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিই গা। ওই কিছুক্ষণ আগে তোমার মনে করে এলো, দিয়ে আমাকে বললো আমার খাবারটা দিয়ে দাও, দিয়ে এই যে খাবারটাকে দিয়ে দিচ্ছি। আর ঘুগনি রুটি, আর সে আগের দিনে তোমাদেরকে দেখিয়েছিলাম দিয়ে আমি ছানার একটু খেজুর গুড় দিয়ে মিষ্টি করে রেখেছিলাম, ওর জন্যই বিশেষ করে করে রাখা, বাইরের মিষ্টি খুব একটা খেতে চায় না তো, দিয়ে এই টিফিনটা ওকে আমি দিয়ে দিলাম, দিয়ে আমরা একটু পরে খাবো। আমি কিন্তু রুটি খাবো না জানো তো, আমি ওই ঘুগনি আর একটু মুড়ি খাবো। আর দেখো দুধটা ছানা অল্প মানে গোটাটা কাটিনি, অর্ধেকটা দুধে ছানা কেটে রাখলাম, আমার হাজব্যান্ড খায় আর লাড্ডু খায়।
আর বাকি দুধটা আছে ওইটা আমি একটু চা খাবো, তারপর অন্য কিছু মানে করলে করি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার পুঁই শাকের তরকারি হয়ে গেছে। আমি বড়িটা ভেঙে গুঁড়িয়ে দেখো পুঁই শাকের তরকারির উপর দিয়ে দিলাম, দিয়ে তোমার এগুলো। আর আজ একটা নতুন মানে রান্না করব, তোমরা কেউ হয়তো জানো কেউ জানো না। আমি ডিমটা ভাপা করবো আর কি। একটু আমুল দুধ গুলে নিলাম তিন চামচ মতো, দিয়ে ওতে একটু দেখো হলুদ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু ধনে জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবার এটা ভালো করে ফেটে নিয়ে এবারে দুধটা একটু লবণও দিলাম, দিয়ে ওর মধ্যে এবারে তোমার দুধটা ঢেলে দিলাম। দিয়ে ওইটা অনেকক্ষণ একটু ফাটা ফেটে নেবো, দিয়ে একটা টিফিন কৌটোতে তেল বুলবো, তেল বুলিয়ে তারপরে আমি তোমার ওই ডিমের ওই যেটা মানে দুধ দিয়ে করলাম ওইটা আমি দিয়ে দেবো। দিয়ে তোমার আমি কড়াইয়ে জল দিয়ে ভাপাতে দেবো। আর ওই ভাপা ডিমটা খেতে সবাই ভালোবাসে, ঠিক মনে হয় যেন পনিরের মতো। আর আমি তো একটু গরম মশলাও দিয়েছি ধরো, তাহলে ডিমের গন্ধটাও কেটে যাবে। আর দেখো জল আমার অলরেডি টকবক টকবক করে ফুটছে, একদম দিয়ে দিলাম। দশ পনেরো মিনিটের মধ্যেই ডিমটা মানে হয়ে যাবে। আর তিনটে ডিম ছিল জানো তো, একটা ডিম আমি ফাটা দেখে একদম বেশি নিয়েই পড়ে গেল। দুটো ডিমের করেছি, কত বড় হয়েছে, অনেকটাই হয়েছে না। দিয়ে এটা আমি ওই একটু আদা জিরে আদা আর টমেটো বাটা আছে, ওতে একটু গুঁড়ো মশলা দিয়ে একটু মানে অল্প করবো। আর একটা আলু দেবো, কারণ রাই একটু আলু ছাড়া ভাত খেতে পারবে না, ওই জন্যে দিয়ে এটা আমি করব। তারপরে দেখো খাওয়া দাওয়া করে বিকালবেলা একটু মার্কেটে বেরিয়েছিলাম। এই দাদার দোকানে আমি নাইটি বলো কুর্তি বলো সব কিছুই কিনি, চুড়িদারের পিস কিনি। দিয়ে আমাকে দাদা বলছে অনেক দিন তো ভিডিও দেন নাই, দেখতে পাই না। যে আপনি দেখেন না তাই দেখতে পাননি। আর দাদা কি সুন্দর সুষ্ঠু ব্যবস্থা দেখো, কুকুরের বাচ্চাগুলোকে না এরকম একটা ঘর করে ভরে রেখেছে। বলছে ছোটোবেলায় না রাস্তা গাড়িতে চাপা দিয়ে দেয়, এ করে মরে যায়, ওই জন্য একটু খাবার টাবার দেয়, এর মধ্যেই ভরে রাখে। বলছে বড় হলে তবে ওদিকে ছাড়বো। তাহলে দেখো পৃথিবীতে ভালো মানুষ নাই। তারপরে দেখো আইসক্রিমের দোকানে এসে আইসক্রিম কিনে নিলাম। ঠিক আছে, আমার ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে তোমাদের পরের একটা ভিডিওতে। Tata, bye bye.